আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ রবিবার 14 সেপ্টেম্বর 2025। দেশের আকাশ জুড়ে লুকিয়ে আছে এক রহস্যময় আবহাওয়ার খেলা। কোথাও ভোরের সূর্যের আলো মেঘের আড়াল ভেদ করে ঝলমল করছে, আবার কোথাও নামতে পারে বজ্রসহ ভারী বৃষ্টি। সমুদ্র উপকূলে দমকা হাওয়ার সংখ্যা, পাহাড়ি এলাকায় প্রবল বর্ষণের সম্ভাবনা, আর রাজধানী ঢাকার আকাশেও জমেছে মেঘের কালো ছায়া। সারাদিনের আবহাওয়া কোন দিকে মোড় নেবে, সকাল থেকে রাত পর্যন্ত ভিন্ন ভিন্ন চিত্র আপনাদের সামনে তুলে ধরছি বিস্তারিতভাবে। প্রিয় দর্শক, ভোর থেকে সকাল পর্যন্ত দেশের আকাশে মেঘের উপস্থিতি তুলনামূলক বেশি থাকার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রাজশাহী, পাবনা, নাটোর, বগুড়া এবং রংপুর অঞ্চলে সকালের দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও বজ্রসহ বৃষ্টির সম্ভাবনাও বাদ দেওয়া যাচ্ছে না। অন্যদিকে চট্টগ্রাম, কক্সবাজার, বরিশাল ও পটুয়াখালী উপকূলীয় এলাকায় সকাল থেকে দমকা বাতাস বইতে পারে এবং সাগরে মাঝারি ঢেউ তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। তাই জেলেদেরকে সতর্ক থাকতে হবে এবং যতটা সম্ভব উপকূলের কাছাকাছি থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। ঢাকা ও আশেপাশের জেলাগুলোতে সকালের আবহাওয়া হতে পারে মেঘলা, মাঝে মধ্যে হালকা বৃষ্টি নামতে পারে, যা অনেকটা গরম প্রশমিত করলেও আর্দ্রতা বেড়ে যাওয়ার অস্বস্তি তৈরি করতে পারে। এছাড়া সিলেট অঞ্চলে সকালের দিকে ভারী বর্ষণের সম্ভাবনা বেশি রয়েছে। পাহাড়ি এলাকায় এ সময় ভূমিধসের ঝুঁকি এড়াতে স্থানীয়দের সতর্ক থাকতে হবে। সকালের তাপমাত্রা সারা দেশে 25 থেকে 29 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে, তবে আর্দ্রতার কারণে শরীরে গরম বেশি অনুভূত হতে পারে। দুপুরের দিকে দেখা যাবে আবহাওয়ার ভিন্ন এক চিত্র। দুপুরের দিকে দেশের আবহাওয়া আরও বেশি অস্থির রূপ নিতে পারে। বিশেষ করে রাজশাহী, বগুড়া, জয়পুরহাট, রংপুর, লালমনিরহাট ও কুড়িগ্রাম এলাকায় দুপুরের দিকে মাঝারি থেকে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও বজ্রসহ বৃষ্টির সাথে হঠাৎ দমকা বাতাস বইতে পারে, যা ফসল ও স্থানীয় পরিবহনে প্রভাব ফেলতে পারে। ঢাকা শহর ও আশেপাশের জেলাগুলোতে দুপুরে হালকা রোদ উঠলেও এরপরেই মেঘ জমে গিয়ে বৃষ্টির সম্ভাবনা দেখা দিতে পারে। অনেক এলাকায় দুপুর থেকে বিকেলের মধ্যে 20 থেকে 30 মিনিট স্থায়ী বৃষ্টি হতে পারে। এ সময় যানবাহন চলাচলের সমস্যা দেখা দিতে পারে। বিশেষ করে রাজধানীর ব্যস্ত সড়কগুলোতে যানজটের পরিস্থিতি আরও খারাপ হওয়ার ঝুঁকি রয়েছে। অন্যদিকে চট্টগ্রাম, কক্সবাজার, টেকনাফ, ফেনী ও নোয়াখালী অঞ্চলে দুপুরে ভারী বর্ষণ এবং বজ্রঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। এ সময় 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা বাতাস বইতে পারে। সাগরে তীব্র ঢেউ সৃষ্টি হওয়ার কারণে মাছ ধরার নৌকাগুলো গভীর সাগরে না যেতে বলা হচ্ছে। সিলেট অঞ্চলে দুপুরে ভারী বর্ষণের সাথে পাহাড়ি ঢলের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সুনামগঞ্জ ও মৌলভীবাজারের নিম্ন অঞ্চলে পানি জমে যেতে পারে, ফলে স্থানীয়দেরকে আগাম প্রস্তুত থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। বরিশাল, পটুয়াখালী, ভোলা ও খুলনা অঞ্চলে দুপুরে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও বজ্রপাতের ঝুঁকি রয়েছে, তাই খোলা মাঠ বা নদী পাড়ে অবস্থান করা বিপজ্জনক হতে পারে। দুপুরে তাপমাত্রা 28 থেকে 33 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে। তবে বৃষ্টির সময় তাপমাত্রা হঠাৎ কিছুটা কমে গেলেও আর্দ্রতা বেড়ে গিয়ে গুমোট ভাব তৈরি করতে পারে। রাতের আবহাওয়া হতে পারে দিনের তুলনায় আরও অস্থির ও প্রভাবশালী। বিশেষ করে ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল ও আশেপাশের এলাকায় রাত ৮টা থেকে ১১টার মধ্যে একাধিক দফায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। কোথাও বজ্রসহ ভারী বর্ষণ হতে পারে, যার ফলে শহরের বিভিন্ন সড়কে পানি জমে যানজট সৃষ্টি হওয়ার ঝুঁকি দেখা দেবে। রাজশাহী, নাটোর, পাবনা, বগুড়া ও সিরাজগঞ্জ অঞ্চলে রাতের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, তবে কোথাও কোথাও বজ্রপাতের ঝুঁকি বেশি থাকতে পারে। মাঠে থাকা কৃষিপণ্য ও খোলা জায়গায় অবস্থানকারী মানুষদের জন্য এ সময় সতর্ক থাকা জরুরি হবে। চট্টগ্রাম, কক্সবাজার, ফেনী, নোয়াখালী ও টেকনাফ উপকূলীয় এলাকায় রাতের দিকে প্রবল বর্ষণ এবং ৫০ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইতে পারে। সাগর উত্তাল হতে পারে, তাই উপকূলের মানুষদের জন্য রাতটি কিছুটা অস্বস্তিকর হতে পারে। সাগরে থাকা ছোট ছোট নৌকা ও ট্রলারগুলোকে নিরাপদ আশ্রয় থাকার জন্য বলা হচ্ছে। সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার ও হবিগঞ্জ অঞ্চলে রাতে ভারী বর্ষণের সাথে পাহাড়ি ঢলের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে নিম্ন অঞ্চলে পানি দ্রুত বেড়ে গিয়ে বন্যার ঝুঁকি তৈরি করতে পারে, তাই স্থানীয় প্রশাসন ও জনগণকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। খুলনা, বরিশাল, ভোলা ও পটুয়াখালী অঞ্চলে রাতের দিকে হালকা থেকে মাঝারি বর্ষণ হতে পারে। কোথাও কোথাও বজ্রপাতের আশঙ্কা রয়েছে, যা গ্রামীণ এলাকায় বিদ্যুৎ সংযোগে বিঘ্ন ঘটাতে পারে। রাতের তাপমাত্রা ২৬ থেকে ২৯ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে, তবে আর্দ্রতা ৮০% বেশি হওয়ার কারণে গুমোট ভাব ও অস্বস্তি থাকতে পারে। বৃষ্টি থেমে গেলেও রাতভর বাতাসে আর্দ্রতা থাকায় অনেক এলাকায় ভ্যাপসা গরম অনুভূত হতে পারে। উপকূলীয় জেলাগুলোতে অবস্থানকারী জেলে, বোট চালকগণকে আমরা অনুরোধ করব, দুর্বল ঘন কুয়াশা, দমকা হাওয়া বা উপকূলের সময় জাহাজবাহী কাজে অনড় হবেন না। বড় বালতিময় নৌযান চলাচল হওয়ার আগে স্থানীয় মেরিন বা কোস্ট গার্ডের আপডেট জেনে নিন। ছোট নৌকা ও নৌযান থাকা যায় এমন ক্ষেত্রে রাতের সময় চলাচল পরিহার করুন। পাহাড়ি অঞ্চলে থাকলে খেয়াল রাখবেন ঢালু এলাকায় কোথাও ঝোঁক আছে কিনা, ভারী বৃষ্টির সময় ভূমিধসের সম্ভাবনা আছে কিনা তা খেয়াল করবেন। বায়ুর চাপ, সাগরের তাপমাত্রা ও মৌসুমী বায়ু মিলেই আকাশের আচরণ বদলায়। কখনো কখনো হঠাৎ মেঘ জমে লঘুচাপ তৈরি হলে একই অঞ্চলে ঘন ঘন বৃষ্টি হতে পারে। সার্বিকভাবে বলা যায় ১৪ সেপ্টেম্বর রাতের আবহাওয়া হতে পারে বৃষ্টিপ্রবণ ও অস্বস্তিকর। দেশের বিভিন্ন অঞ্চলে একাধিক দফায় বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সারসংক্ষেপে আরও একবার জেনে নেওয়া যাক আবহাওয়ার খবর। সকালে দেশের আকাশ জুড়ে প্রধানত আংশিক মেঘলা আবহাওয়া বিরাজ করতে পারে। ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, ময়মনসিংহ ও রংপুরে কোথাও হালকা বৃষ্টি হলেও বেশিরভাগ জায়গায় সকালটা তুলনামূলক শান্ত থাকতে পারে। তবে চট্টগ্রাম ও সিলেট অঞ্চলে সকালের দিকে মাঝারি থেকে ভারী বর্ষণের প্রবণতা থাকতে পারে। দুপুরের আবহাওয়ার চিত্র বদলে যেতে পারে। ঢাকা ও আশেপাশের বজ্রসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা প্রবল। চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান ও সিলেট এলাকায় প্রবল বর্ষণ হতে পারে এবং উপকূলীয় অঞ্চলে দমকা হাওয়া বয়ে যেতে পারে। তবে রাজশাহী ও খুলনায় বৃষ্টির প্রবণতা সীমিত থাকবে, সেখানে গরম ও আর্দ্রতা বেশি বিরক্ত করবে। রাতে দেশের আবহাওয়া আরও অস্থির হতে পারে। ঢাকা ও আশেপাশের একাধিক দফায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যা যানজট ও দুর্ভোগ বাড়াতে পারে। চট্টগ্রাম উপকূলীয় এলাকায় প্রবল বর্ষণ ও ঝড়ো হাওয়ার প্রবণতা থাকতে পারে।
আর সমুদ্র উত্তাল হতে পারে। সিলেট ও পার্বত্য এলাকায় ভারী বর্ষণের সাথে পাহাড়ি ঢালের ঝুঁকি রয়েছে। অন্যদিকে রাজশাহী, খুলনা ও বরিশালে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তাপমাত্রার দিক থেকে সারাদিন দেশের সর্বত্র গড় তাপমাত্রা থাকবে 26 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসে ওঠানামা করতে পারে। তবে আর্দ্রতা বেশি থাকায় গুমোট অনুভূতি বিরাজ করবে। প্রিয় দর্শক, এই ছিল আজ 14 সেপ্টেম্বর রবিবার সারা দেশের আবহাওয়ার সর্বশেষ আপডেট। আবহাওয়া সর্বদাই পরিবর্তনশীল, তাই সঠিক আপডেট পেতে সবসময় সর্বশেষ আপডেট ফলো করুন। আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিও দেখছেন এবং আপনার এলাকার আবহাওয়ার কি অবস্থা বিরাজ করছে তা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আমরা সর্বদা আছি আপনাদের পাশে সঠিক ও নির্ভুল তথ্য তুলে ধরার জন্য। নিরাপদ থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।